এক পাহাড়ের চূড়ায় একটি ছোট পাথর ছিল। পাথরটি ছিল খুব সাধারণ, আর সে ভাবত তার কোনো গুরুত্ব নেই। তার পাশে একটি নদী ছিল। নদীটি সবসময় পাথরের পাশ দিয়ে বয়ে যেত। পাথরটি একদিন নদীকে বলল, নদী, তুমি কত ভাগ্যবান! তুমি কত দূরে চলে যেতে পারো, নতুন নতুন জায়গা দেখতে পারো, আর আমি এখানে স্থির হয়ে পড়ে আছি। নদী হাসি মুখে উত্তর দিল, আমি সবসময় এক জায়গায় থাকি না, এটা ঠিক। কিন্তু তুমিও তো কোনো অংশে কম নও। তোমার উপর দিয়ে হেঁটে মানুষ পার হয়, তুমিই তাদের পথ। পাথরটি হতাশ হয়ে বলল, কিন্তু আমার কোনো স্বপ্ন নেই, আমি কেবলই একটি সাধারণ পাথর। নদী বলল, তোমার শক্তি তোমার ভিতরেই আছে। তুমি নিজেকে শক্তিশালী ভাবতে পারো অথবা একটি সাধারণ পাথর হিসেবেই থাকতে পারো। একদিন প্রবল ঝড় এলো, নদী ফুলে ফেঁপে উঠল, আর পাথরের উপর দিয়ে প্রচণ্ড বেগে জল প্রবাহিত হলো। পাথরটি তলে গেল, কিন্তু সে তার জায়গা থেকে সরে গেল না। সে দেখল ঝড়ের পর মানুষরা তাকে আরো বেশি করে ব্যবহার করছে, কারণ সে তাদের পথ দেখায়। পাথরটি তখন বুঝতে পারল তার শক্তি তার স্থায়িত্বে। সে স্থির বলেই তার উপর ভরসা করা যায়। সে তখন ভাবল, আমি শুধু একটি পাথর নই, আমি একটি নির্ভরতার প্রতীক। এরপর থেকে পাথরটি আর নিজেকে সাধারণ ভাবত না। সে দেখল শত শত বছর ধরে নদীর স্রোত তার উপর দিয়ে বয়ে যাচ্ছে, আর সে মসৃণ ও সুন্দর হয়ে উঠছে। সে বুঝল প্রতিটি ঘষা, প্রতিটি বাধা তাকে আরো উন্নত করছে। সে বুঝতে পারল তার ব্যর্থতাগুলোই তাকে আরো শক্তিশালী করছে, যেমন নদীর ঢেউ তাকে মসৃণ করছে। গল্পটি থেকে আমরা শিখতে পারলাম, আমরা হয়তো নদী নই যে সবসময় চলতে পারি, আমরা হয়তো সেই পাথর যে এক জায়গায় স্থির, কিন্তু আমাদের স্থিরতাই আমাদের শক্তি। যখন কোনো বাধা আসে তখন আমরা ভেঙে পড়ি না, বরং আরও শক্তিশালী হয়ে উঠি। প্রতিটা সমস্যা আমাদের জীবনের একটি অংশ, যা আমাদের আরও উন্নত করে তোলে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ IQBAL HOSEN। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।